Copa আমেরিকার শিরোপা পুনরুদ্ধার অভিযান শুরুর আগে দুই প্রস্তুতি ম্যাচের প্রথমটিতে দারুণ জয় পেয়েছে ব্রাজিল। উত্থান পতনের ম্যাচে ভিনিসিয়াস ও এনড্রিকের জাদুতে মেক্সিকোকে 3-2 গোলে হারিয়েছে তারা। ব্রাজিলের হয়ে অন্য গোলটি করেছেন আন্দ্রেস পায়রা ও গাব্রিয়েল মার্টিনেলি। এই ম্যাচে নিজেদের শক্তি প্রদর্শনের চেয়েও বেঞ্চের ক্ষমতা বাঁচিয়ে দেখাকে পাখির চোখ করেন ব্রাজিলের কোচ দারিবাল। সেই লক্ষ্যে বেশ ভালোভাবে সফল হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রথমার্ধের শুরুতেই এগিয়েছে ব্রাজিল। ম্যাচের 5 মিনিটে বল পেয়ে প্রতিপক্ষের তিনজন খেলোয়াড়কে বোকা বানিয়ে দুর্দান্ত এক শটে লক্ষ্যভেদ করেন পায়রা। শুরুতেই গোল পেলে ম্যাচের নিয়ন্ত্রণ অবশ্য ব্রাজিলের কাছে ছিল না। সমতায় ফেরতে মরিয়া মেক্সিকো আক্রমণে এগিয়েছিল। এছাড়া ব্রাজিলের খেলোয়াড়দের সমন্বয়হীনতা ছিল চোখে পড়ার মতোই। নিজেদের রক্ষণেও একাধিকবার বল হারায় তারা। যদিও সেসব সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় মেক্সিকো। আক্রমণ ও সুযোগ তৈরি করতে ব্রাজিলের চেয়ে এগিয়ে থাকলেও কাঙ্ক্ষিত গোলটি পায়নি তারা। বিরতির পর কিছুটা গুছিয়ে খেলার চেষ্টা করে ব্রাজিল। প্রথমার্ধে ম্যাচে ফেরার সুযোগ হাতছাড়া করে মেক্সিকো। চেষ্টা করে সমতায় ফেরানোর, তবে 54 মিনিটে গাব্রিয়েল মার্টিনেলি গোলে ব্যবধান 2-0 করে ব্রাজিল। দুই গোলে পিছিয়ে পড়ে অবশ্য হাল ছাড়েনি মেক্সিকো। ছোট ছোট পাসে বারবার ব্রাজিলের অ্যাটাকিং থার্ডে হুমকি তৈরি করার চেষ্টা করে তারা। 71 মিনিটে জুলিয়ান কনসোনুর গোলে ব্যবধান 2-1 করে দেয় উত্তর আমেরিকার দেশটি। গোলটি 10 মিনিট পর এনড্রিক এবং 4 মিনিট পর ভিনিসিয়াসকে বদলি হিসেবে মাঠে নামিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করে ব্রাজিল। এই দুজন মাঠে নামায় ব্রাজিলের খেলার গতিও আসে। তবে ব্রাজিল ভক্তদের স্তব্ধ করে যোগ করার সময় দ্বিতীয় গোলটি করে ম্যাচের সমতায় ফেরে মেক্সিকো। ব্রাজিল যখন জয়বঞ্চিত হওয়ার আশঙ্কায়, তখন জাদু দেখায় ভিনিসিয়াস ও এনড্রিক। ভিনিসিয়াসের অসাধারণ এক ক্রস থেকে হেডে লক্ষ্যভেদ করেন এনড্রিক। এ নিয়ে টানা 3 ম্যাচে ব্রাজিলের হয়ে গোল করেছেন রিয়াল মাদ্রিদগামী এই স্ট্রাইকার।